ঘড়িতে এখন সময় দুপুর 2টো বেজে 10, আর আমরা এখন আছি বালুরঘাট রেলওয়ে স্টেশনে। তো আজকে আমরা যাচ্ছি এমন একটা জায়গাতে, খুব সুন্দর জায়গা, আর জায়গার নামটা পরে বলছি। তো আমরা এখন স্টেশনে চলে এসেছি, টিকিট কাটাও কমপ্লিট হয়ে গেছে। বালুরঘাট থেকে আমাদের টোটাল যেখানে যাব সেই জায়গাটার দূরত্ব হচ্ছে 333 কিলোমিটার। তো এই 333 কিলোমিটারের যে আমাদের জার্নিটা খুব সুন্দর হতে চলেছে। তো দেখতে অবশ্যই আমাদের পাশে থাকো এবং প্রথমবার চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে আমরা যাচ্ছি বালুরঘাট থেকে নবদ্বীপ ধাম। তো আমাদের প্ল্যাটফর্মে কিন্তু ট্রেন দিয়ে দিয়েছে, 1 নম্বর প্ল্যাটফর্মে। আমার সাথে আজকে আমার সহযাত্রী, মানে আমার সাথে যে যাবে আমার বন্ধু, তো ওকে তোমরা অন্য কোনো ভিডিওতে হয়তো দেখোনি, এতদিন আমার সাথে শুভম ছিল, তো এখন আমার সাথে আছে শুভ। ওর সাথেও আমি আগে একই স্কুলে পড়াশোনা করেছি। তো বর্তমানে আজকে তার সাথে আমি যাচ্ছি। তো দেখতে থাকো, আমরা অপেক্ষা করছি ট্রেনটা কখন ছাড়বে। হয়তো 2:30-এ ট্রেনটা ছেড়ে দেবে এখান থেকে। আর যাত্রাপথে সম্পূর্ণ দৃশ্যটা আমরা তুলে ধরবো, অবশ্যই দেখতে পাশে থাকো। তো চলো, দেখা হচ্ছে ট্রেন ছাড়ার পরে। বালুরঘাট থেকে রওনা দেওয়ার পর আমাদের প্রথম স্টেশন গঙ্গারামপুর, সেটা আমরা ইতিমধ্যে পার করে ফিরে আসলাম। আর এরপর পরবর্তী স্টেশন বুনিয়াদপুর, তারপরে গাজল, এই সমস্ত স্টেশনগুলোর দিকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
ঘড়িতে সময় এখন বিকেল 4টে বেজে 6, আর আমরা এখন আছি একলাখি জংশনে, যেখান থেকে আমাদের প্রত্যেকবারই আমরা শিলিগুড়িতে যখন যাই তখন আমাদের ট্রেনগুলো এখান থেকে তার ইঞ্জিনটা চেঞ্জ করে আবার সামনের দিক থেকে পেছন দিকে লাগিয়ে উল্টো দিকে যায়। তো এইবারের ক্ষেত্রে পুরোটাই আলাদা, এটা টোটালটাই সামনে চলে যাবে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি একলাখি জংশনে। একলাখি জংশনের যে ভিউটা সেটা সম্পূর্ণটা তোমাদের সাথে তুলে ধরছি। এমন একটা জায়গার কাছাকাছি চলে এসেছি যেটাকে চেনো না এমন হয়তো কেউ নেই। অলকানন্দা এবং ভাগীরথী নদীতে প্রবাহের নাম গঙ্গা, সেটা সকলে জানো। সেই গঙ্গা নদীর উপরে আমাদের পশ্চিমবঙ্গে যে বাঁধ তৈরি হয়েছে সেটার নাম হচ্ছে ফারাক্কা বাঁধ বা ফারাক্কা ব্যারেজ। তো সেটার উপর দিয়ে আমাদের এখন এই ট্রেনটি যাবে এবং সেখানকার যে একটা প্রাকৃতিক সৌন্দর্য সেটা কিন্তু তুলে ধরবো। আর এই সেতুটি কিন্তু প্রায় 4.5 কিলোমিটার পর্যন্ত লম্বা। চলো দেখতে থাকো সম্পূর্ণটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
ঘড়িতে সময় এখন 8:50, আর আমরা এই মুহূর্তে পার করলাম কাটোয়া জংশন। এরপরে আর 45 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব নবদ্বীপ ধাম, মানে নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশন। সেখান থেকে আমরা নবদ্বীপ মানে মায়াপুর যাবো ফেরি করে। তো বাইরে অন্ধকার, বাইরের যে প্রাকৃতিক যে ভিউ সেটা সম্পূর্ণটা তুলে ধরতে পারছি না। তো চলো একবারে দেখা হবে নবদ্বীপ স্টেশনে গিয়ে। ফাইনালি ঘড়ির কাটাতে বাজে রাত 10টা, আর আমরা 2:30 থেকে ট্রেন জার্নি করছি। 7.5 ঘন্টার সময় আমরা এখন আছি নবদ্বীপ ধাম স্টেশনে। তো এখন আমরা ফেরিঘাটে যাব, সেখান থেকে ফেরি ধরে আমরা যাব মায়াপুরে। তো সামনে বন্ধু চলে গিয়েছে, তো বন্ধুর সাথে দেখা করছি। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। বালুরঘাটের তুলনায় এখানে ঠান্ডার পরিমাণটা একটু বেশি বেশি মনে হচ্ছে। তো আমরা এখন যাচ্ছি বাইরের দিকে।